বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে রাজধানীর গুলশানের শাহাবুদ্দিন পার্কে হয়ে গেল অলিগলি হালখাতা বর্ষবরণ উৎসব। হাজারো দর্শনার্থীর পাশাপাশি দেখা মেলে বিদেশিদেরও। ধানমন্ডি রবীন্দ্র সরোবরেও উদযাপনে খুশির মাত্রা বাড়িয়েছে নাগরদোলা সহ নানা আয়োজন।
ইট পাথরের দালান আর কাচে মোড়ানো জীবনের ছায়া পেরিয়ে রাজধানীর অভিজাত এলাকা গুলশানে হঠাৎই যেন নেমে এসেছে এক টুকরো গ্রাম বাংলা। ব্যস্ত শহরের ক্লান্ত মুখগুলো হয়ে ওঠে রঙিন, প্রাণবন্ত।
বাচ্চাদের অনেক গেমসের যে ব্যবস্থা ছিল, ছবি আঁকার ব্যবস্থা ছিল, যেটা আমার মেয়ে খুব এনজয় করেছে।
ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর মানে সিনারি করে রাখা হয়েছে।
খুব ভালো লাগছে এসে।
সেজে গুজে আসছি, সবাইকে দেখে অনেক সুন্দর লাগতেছে।
গ্রামের মধ্যে এইরকম আয়োজনগুলো এত ব্যাপক আকারে হয় না আর কি, ঢাকার মধ্যে যেইভাবে আয়োজনগুলো হয়।
কাঠখোট্টা এই নগরে হঠাৎ এমন আয়োজনে শিশুদের চোখে মুখে ছিল আনন্দের ঝলকানি। অভিভাবকরা বলছেন, বৈশাখের সাথে পরিচয় করিয়ে দিতেই হালখাতায় আসা।
বৈশাখটা আমাদের নতুন জেনারেশনের কাছে পরিচয় করাই দেওয়ার জন্য ওদেরকে নিয়ে বের হওয়া।
বৈশাখে কি কি আনন্দ ভোগ হয়, এই জন্য বাচ্চা নিয়ে একটু বের হয়েছি, বাচ্চা আনন্দ পাচ্ছে।
আমি বাবার সাথে ঘুরতে আসি, আমার ভালো লাগে। ঘুরতে এসে খুব ভালো লাগছে। আইসক্রিম খাবো, শোনাও বসো।
আমি অনেক কিছু খেয়েছি, অনেক ভালো লাগছে।
এদিকে ধানমন্ডি রবীন্দ্র সরোবরে বর্ষবরণ উদযাপনেও খুশির মাত্রা বাড়িয়েছে নাগরদোলা সহ নানা সংস্কৃতির নানা আয়োজনে।
আমার নাগরদোলায় উঠতে অনেক ভালো ভালো লেগেছে।
চাইবো যে এখানে আসতে বারবার।
গ্রামীণ উৎসব শহরের মানুষের কাছে অভিন্ন ঐক্যের মেলবন্ধনের সাক্ষী হওয়ার কথা বললেন কেউ কেউ।
নতুন বছর নতুনভাবে দেখতে চাচ্ছি, যাতে হচ্ছে আরো দেশের উন্নয়ন হয়।
পুরো বছরটাই চাই যেন খুব সুন্দর যাক।
খুবই কালারফুল, এক্সেলেন্ট, পজিটিভ, খুবই কালারফুল।
অন্তর্ভুক্তিমূলক, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ দেশ করার জন্য এবারের বৈশাখ থেকে অনুপ্রেরণা নিতে চান নগরবাসী। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.